Hello everyone, welcome back to this channel. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন পার্মানেন্টলি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাকে আর কখনোই বিড়ম্বনায় পড়তে হবে না টিকটক অ্যাকাউন্ট ডিলিট করা নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো আমি এবার আমার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করব। টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করার পর একদম নিচের ডান দিকের কোণার প্রোফাইল আইকনের উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কোনো কিছু করার দরকার নেই। একদম উপরের ডান দিকের কোণার থ্রি লাইন মেনুতে জাস্ট একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একদম নিচে দেখুন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এর উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একদম উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। তো আপনি সরাসরি এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একদম নিচে দেখুন ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট নামে একটা সেকশন রয়েছে। তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন দুটি অপশন রয়েছে, deactivate account, delete account permanently. তো যেহেতু আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করব, সেহেতু আমরা ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এই বাটনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে বেশ কিছু কারণ দেখিয়েছে যে কি কারণে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান। তো আপনি এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। তো আমি একদম নিচে I have multiple accounts এই অপশনটা সিলেক্ট করব এবং এর ডান পাশে দেখুন একটি বৃত্ত রয়েছে, এর উপরে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর একদম নিচে কন্টিনিউ বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন রিকোয়েস্ট ডাউনলোডেড, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের যে ডাটাগুলো রয়েছে আপনি চাইলে সেটি ডাউনলোড করে রেখে দিতে পারেন। আমি এটি প্রয়োজন মনে করছি না। তো যাই হোক, দেখুন নিচে একটা বৃত্ত রয়েছে। এখন এই বৃত্তের উপরে আমি ট্যাপ করব। ট্যাপ করার পর নিচে কন্টিনিউ বাটন রয়েছে, এর উপরে ট্যাপ করব।
ট্যাপ করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে তারা বলেছে আপনি যখন অ্যাকাউন্টটি ডিলিট শিডিউলে রাখবেন তখন অ্যাকাউন্টটি 30 দিনের জন্য ডিঅ্যাক্টিভেট হয়ে থাকবে। এই 30 দিনের মধ্যে যদি আপনার মতামত চেঞ্জ হয় তাহলে যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটি লগ ইন করলেই আপনার অ্যাকাউন্টটি আবারও রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে পার্মানেন্টলি ডিলিট হওয়ার জন্য 30 দিন সময় লাগবে। তো যাই হোক, এখন আমি নিচে কন্টিনিউ বাটনে প্রেস করব। প্রেস করার পর একদম ফাইনাল যে অপশন এটি চলে এসেছে। তো এখানে লেখা এসেছে help us confirm it's you, অর্থাৎ আপনি এটি কি না আপনাকে এটা কনফার্ম করতে হবে। তো আপনি যে জিমেইল দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টটি খুলেছেন সেই জিমেইলে তারা একটি কনফার্মেশন কোড পাঠিয়েছে। সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ করলেই আপনার অ্যাকাউন্টটি ডিলিট শিডিউলে চলে যাবে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।